আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজকে কায়দা শিক্ষার ১২ নং সবক নিয়ে উপস্থিত হয়েছি। এই ১২ নং সবকে আমাদের আজকে জজমের বিবরণ, অর্থাৎ আজকে সব জজম নিয়ে আলোচনা হবে। এখানে বেশিরভাগ জজম নিয়ে আলোচনা, জজমের পড়াগুলো হবে আজকে। এখানে আমরা খেয়াল করে দেখি, এখানে একটা নুন দেখা যাচ্ছে, নুনের উপর যে চিহ্নটি দেখা যাচ্ছে এটির নাম হচ্ছে জজম, নুনে জজম, এটিকে নুনে সাকিন বলে, নুনে জজমকে নুনে সাকিন বলে। তারপর এখানে উপরে দুই জবর আর নিচে দুই জের, উপরে দুই ফেশ, দুই জবর দুই জের দুই ফেশ, এই দুই জবর দুই জের দুই ফেশকে তানবিন বলে। একটু খেয়াল করে দেখুন, এই নুনে জজম বা নুনে সাকিন যেটাই বলে, আর এ তানবিন দুই জবর দুই জের দুই ফেশ, এটার পরে যদি আমাদের এই ইকফার হরফ ১৫টি লেখা আছে যে এখানে দেখুন তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই ইকফার ১৫টি হরফ নুনে জজমের পরে হয়তোবা তানবিনের পরে, নুনে জজম অথবা তানবিনের পরে যদি ইকফার ১৫টি হরফ আসে তাহলে ওইখানে ইকফা করিয়ে পড়তে হয়, অর্থাৎ গুন্নার সহিত পড়তে হয়। আর এই পড়াটা হচ্ছে বাংলাতে অনুস্বরকারের উচ্চারণ হবে। যেমন মনে করেন এখানে খেয়াল করে দেখুন, আলিফের উপর জবর আছে আর এই নুনের মধ্যে জজম আছে। দেখুন এখানে নুনে জজম, আলিফের উপর জবর, নুনের মধ্যে কি জজম আছে, তাহলে আলিফ জবর নুনে জজম। এখন খেয়াল করে দেখুন নুনে জজমের পরে কি আসছে, নুনে জজমের বাম পাশে ইকফার হরফ তা আছে, কি আছে? ইকফার হরফ তা। এই জন্য নুনে জজমটাকে এখন আমরা ইকফা করে পড়বো গুন্নার সহিত, যেটাকে বাংলাতে অনুস্বরকার উচ্চারণের মতো হয়। যেমন আলিফ জবর নুনে জজম, আগে আমরা পড়তাম আন, সরেয়া দন্তান্ন আন, এখন এটা উচ্চারণটা হবে অনুস্বরকার উচ্চারণ, সরেয়া অনুস্বরকার আং এর উচ্চারণ হবে। যেমন এখানে আলিফ জবর নুনে জজম আং, এভাবে গুন্না করে একটু টানতে হবে, আং নাকের মধ্যে যাবে। আলিফ জবর নুনে জজম আং, তার জবর তা, আং তা। এটা এই জন্য হয়েছে, এখানে নুনে জজমের পরে ইকফার ১৫ হরফের একটা আসছে, সেটি হচ্ছে তা। তাও হতে পারে, বাকি ১৪টাও হতে পারে। এখানে তা আসছে, এই জন্য নুনে জজমের পরে তা আসলে ইকফার সহিত গুন্না করিয়া পড়তে হয়। আলিফ জবর নুনে জজম আং, তার জবর তা, আং তা। তারপরে আলিফ জের হাই জজম ইহ, দাল জের দে, ইহ দে, বার জবর আইনে জজম বা, দাল ফেশ দু, বা দু, বার জবর তয় জজম বাত, শিন জবর শা, বাত শা, সিন জবর আইনে জজম সা, ইয়ার জবর ইয়া, সা ইয়া।
কাফ পেশ নুনে জজম, খেয়াল করে দেখুন আবার নুনে জজম আসছে। এখানে নুনে জজমের পরে তা আছে, এখানেও নুনে জজমের পরে তা আছে, এই জন্য এখানে কাফ পেশ নুনে জজম করসুকর কু দন্তান্ন কুন হবে না, এখানে হবে করসুকর কু অনুসুকর কুং। তাহলে এখানে কাফ পেশ নুনে জজম ইকফার সহিত পড়তে হবে। কাফ পেশ নুনে জজম কুং, কারণ হচ্ছে এখানে নুনে জজমের পরে ইকফার হরফ তা আসছে। কাফ পেশ নুনে জজম কুং, তার পেশ তু কুং তু। তারপরে দেখুন লাম জবর সিনে জজম লাস, তার জবর তা লাস তা, আলিফ জবর মিমে জজম আম, র দুই জের রিন আম রিন। তারপরে খেয়াল করুন বার জবর রয় জজম বার, দাল দুই জবর দান বার দান, জিম জবর মিমে জজম জাম, আইন দুই জবর আন জাম আন, হার জবর বায়ে জজম হাব, লাম দুই ফেশ লুন হাব লুন, খর ফেশ সিনে জজম খুস, র দুই জের রিন খুস রিন, খর জবর এখানে এটা হচ্ছে লাম, এখানে জজম হবে, এটা বলে এরা লামের মধ্যে জজম দেয় নাই। খর জবর লামে জজম খল, কফ দুই জবর কন খল কন, সিন জবর বায়ে জজম সাব, হা দুই জবর হান সাব হান, সিন জবর বায়ে জজম সাব, কফ দুই জবর কন সাব কন, শিন জবর আলিফে জজম শা, নুন দুই ফেশ নুন শা নুন, সদ ফেশ বায়ে জজম সুব, হা দুই জবর হান সুব হান, দদ জবর বায়ে জজম দব, হা দুই জবর হান দব হান, আইন জবর বায়ে জজম আব, দাল দুই জবর দান আব দান, আইন জবর দালে জজম আদ, নুন দুই জের নিন আদ নিন, আইন জবর শিনে জজম আশ, র দুই জের রিন আশ রিন, আইন জবর সদে জজম আস, ফা দুই জের ফিন আস ফিন, গন জবর রয় জজম গর, কব দুই জবর কন গর কন। তারপরে দেখুন গন ফেশ এটা লাম, লম্বা এটা কি লাম, আলিফ হয় না, এই জন্য যে এখানে লামের সাথে এখানে একটা বা লাগানো আছে, বামে হরফ লাগানো থাকার কারণে মিলিত হওয়ার কারণে এটা আলিফটা লাম হয়ে গেছে। গইন ফেশ লামে জজম গুল, বা দুই জবর বান, এই দেখুন এটা আলিফ, এটার পরে কোনো হরফ লাগানো নাই, এই জন্য এটা আলিফ। গইন ফেশ লামে জজম গুল, বা দুই জবর বান গুল বান, ফার জবর সাদ জজম ফাস, লাম দুই ফেশ লুন ফাস লুন, কফ জবর দালে জজম কদ, হা দুই জবর হান কদ হান, কফ জবর দোয়াদে জজম কদ, বা দুই জবর বান কদ বান, কাফ জবর আলিফে জজম কা, সিন দুই জবর সান কা সান, কাফ জবর দালে জজম কাদ, হা দুই জবর হান কাদ হান, লাম জবর গয়নে জজম লাগ, ওয়াও দুই জবর ওয়ান লাগ ওয়ান, মিম জের সিনে জজম মিস, কাপ দুই ফেশ কুন, মিস কুন, এটা নুন, এটা খ, এক দাঁতের উপর এক নুক্তা নুন আর হার মাথার উপর এক নুক্তা খ। নুন জবর খয় জজম নাখ, আর এটা লাম, লামের পর আলিফ আছে, লাম দুই জবর লান, নাখ লান। নুন জবর সিনে জজম নাশ, ত দুই জবর তন, নাশ তন। নুন জবর ফায়ে জজম নাফ, সিন দুই জের সিন, নাফ সিন। নুন জবর কফে জজম নাক, আইন দুই জবর আন, নাক আন। ইয়ার ফেশ সিনে জজম ইউস, র দুই জবর রন, ইউস রন। আলিফ জবর বায়ে জজম আব, খাড়া জবর হলে এক আলিফ টানিয়ে পড়তে হয়, আপনারা জানেন। কফ খাড়া জবর ক, আব ক। তার জবর রয় জজম তার, দত খাড়া জবর দ, এক আলিফ টান আছে তার দ। তার জবর, এখানে খেয়াল করি দেখুন, এখানে আমাদের এই নুনে জজম আবার আসছে। নুনে জজমের পরে হরফের নাম হচ্ছে সিন। আর আমরা এখানে খেয়াল করলে দেখবেন এই সিন হচ্ছে একটা ইকফার হরফ। সিন কিসের হরফ? এখানে ইকফার হরফের 15টির মধ্যে একটি সিন রয়েছে, আর এখানে নুনে জজমের পরে সিন আসছে। এই জন্য আমরা এই নুনে জজমটাকে দন্তান্নর সাথে পড়বো না, এটাকে অন্য সুগারের সাথে পড়বো, অর্থাৎ ইকফা করে পড়বো। এখানে তার জবর নুনে জজম তাকা তা দন্তান্ন তান হবে না, এখানে হবে তার জবর নুনে জজম তাং, তার জবর নুনে জজম তাকাত্তা অন্য সুগারের উচ্চারণ তাং। এই 15টা হরফ, এই ইকফার 15টা হরফ যদি নুনে জজমের পরে আসে তাহলে কি করে পড়তে হবে? গুন্নার সহিত ইকফা করিয়া পড়তে হবে, বাংলাতে যেটিকে অনুস্বীকার উচ্চারণ করা হয়। তার জবর নুনে জজম তাং, সিন খাড়া জবর সা, তাং সা। তারপর এখানে দেখুন এক দাঁতের নিচে দুই নুক্তা ইয়া, হার মাথার উপর এক নুক্তা খ, ইয়ার জবর খয় জজম ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখ শা। ইয়ার জবর সিনে জজম ইয়াস, এটা আইন, আইন খাড়া জবর আ, ইয়াস আ। ইয়ার জবর তায় জজম ইয়াত, লাম ফেশ ওয়াই জজম লু, ইয়াত লু। ইয়ার জবর দালে জজম ইয়াদ, আইন ফেশ ওয়াই জজম উ, ইয়াদ উ। তারপরে এখানে দেখুন এক দাঁতের উপর দুই নোক্তা তা, আর হার মাথার নিচে এক নোক্তা জিম। তার জবর জিমে জজম তাজ, রর জের ইয়া জজম রি, তাজ রি। এখানে খেয়াল করে দেখুন এটা এক দাঁতের নিচে দুই নোক্তা ইয়া, আর এটা হা, এটা দাল, এটা ইয়া। ইয়ার জবর হায় জজম ইয়াহ, দাল জের ইয়া জজম দি, ইয়াহ দি। ইয়ার ফেশ গনে জজম ইয়োগ, নুন জের ইয়া জজম নি, ইয়োগ নি। আলিফ জবর লামে জজম আল, কফ জবর তায় জজম কত, আল কত। আলিফ জবর মিমে জজম আম, হার জের লামে জজম হিল, আম হিল। আলিফ জের কফে জজম ইক, রর জবর আলিফে জজম র, ইক র। ফার জবর রয় জজম ফার, গন জবর বায়ে জজম গব, ফার গব। এখানে খেয়াল করুন আবার নুনে জজম আসছে, নুনে জজমের পরে ইকফার হরফ সোয়াদ আসছে। দেখুন এখানে ইকফার 15 হরফের মধ্যে একটি নাম হচ্ছে সোয়াদ। এখানে খেয়াল করুন এই নুনে জজমের পরে ইকফার হরফ সোয়াদ আসছে। এখন ফার জবর নুনে জজম ফাকার ফা দন্তান্ন ফান হবে না, এখন হবে ফা ফাকার ফা অনুসুকার ফাং। ফার জবর নুনে জজম ফাং, সদ জবর বায়ে জজম সব, ফাং সব। তারপরে এখানে খেয়াল করুন ওয়ার জবর নুনে জজম এই নুনে জজম, এই এক দাঁতের পরে এক নোক্তা আলা, এটার নাম নুন। নুনে জজমের পরে আসছে হা। নুনে জজমের পরে কি আসছে? হা। ইকফার 15 হরফের মধ্যে হা একটাও নাই। আছে কোথায়? ইজহারের হরফ 6টি, ইজহারের হরফ 6টি। ইজহারের 6 হরফের মধ্যে হামজা হা, আইন হা, গইন খ। এবার খেয়াল করে দেখুন, এখানে নুনে জজমের পরে এই হা আসছে, এই হা ইজহারের 6 হরফের মধ্যে কি আসছে? হা আসছে। যদি নুনে জজমের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসে, তাহলে ওইখানে দন্তানোর উচ্চারণ হবে। কিসের উচ্চারণ? দন্তানোর উচ্চারণ। আর যদি ইকফার হরফ আসে তাহলে এটার উচ্চারণ হবে কি? অনুস্বরের উচ্চারণ। খেয়াল করে দেখুন। আর এখানে আমরা খেয়াল করে দেখি নুনে জজমের পরে ইজহারের হরফ হা আসছে, এই জন্য ওয়ার জবর নুনে জজম ওয়ান, দন্তানোর উচ্চারণ। ও উন্দাস্ত আকার দন্তানো ওয়ান যেভাবে হয় ওয়ান, ওয়ার জবর নুনে জজম কি? দন্তানোর উচ্চারণ ওয়ান। হার জবর রয় জজম হার, ওয়ান হার। আমরা এখানে তো নুনের উচ্চারণকে, নুনের জজমের উচ্চারণকে দন্তানোর উচ্চারণ করে পড়ব। আমরা আজকে যেই আলোচনা করেছি, বিশেষ করে আমাদের নুনে জজমের পরে যদি এই 15টা হরফ আসে তাহলে এখানে অনুস্বরের উচ্চারণ হয়। আর নুনে জজমের পরে যদি এই 6টা হরফ আসে তাহলে এখানে দন্তানোর উচ্চারণ হয়। আমরা মনোযোগ দিয়ে পড়ব ইনশাল্লাহ, মনোযোগ দিয়ে শুনবো এবং পড়ার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। যেগুলো আমাদের বোঝা আসবে না অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আপনারা যেভাবে বুঝবেন ওইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজকে আমাদের পড়া এই পর্যন্ত থাকুক। আমাদের ভিডিও লম্বা 10 মিনিটের বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমরা আজকে এখানে থামছি। ইনশাল্লাহ আগামীকাল এখান থেকে শুরু করব। তাহলে আজকে আমাদের 12 নং সবক এই পর্যন্ত গিয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।